কিছুদিন যাবৎ ফেসবুক অ্যাপসটিতে লগ ইন হওয়ার সাথে সাথে দেখা যাচ্ছে কিছু স্ট্যাটাস ভিডিও, যেমনটা আমার ভিডিওর প্রথমে আপনারা দেখলেন। মূলত এখানে কিছু টেক্সট ইউজ করে একটি স্ট্যাটাস ভিডিও তৈরি করা হয়েছে, কিন্তু আমাদের মাঝে অনেকেই আছে যারা এই স্ট্যাটাস ভিডিও তৈরি করতে পারছি না। তো হ্যালো বন্ধুরা, আমি আপনাদের সাথে আছি Alif, আপনারা দেখছেন Tech Student. আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা এই প্রসেসে স্ট্যাটাস ভিডিও তৈরি করবেন। ভিডিওটি শুরু করার আগে বলতেছি, আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ নিচ থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন, যেন আমার নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন আর বেশি কথা না বলে যাওয়া যাক মূল ভিডিওতে। Welcome back. আমাদের এই স্ট্যাটাস ভিডিও তৈরি করার জন্য প্রয়োজন হবে দুইটি অ্যাপ্লিকেশন। আমাদের প্রয়োজন হবে PicsArt নামের একটি অ্যাপ্লিকেশন এবং InShot apps. PicsArt অ্যাপসের লিঙ্ক আমার ভিডিও নিচে দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে ইউজ করতে পারেন। এবং InShot অ্যাপসটি যদি আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে ইউজ করেন, তাহলে সেটি ভিডিও এক্সপোর্ট করার পরে এক কর্নারে InShot অ্যাপসের লোগো দেখা যাবে। সেজন্য আপনাদেরকে অবশ্যই প্রো ভার্সনটি ইউজ করতে হবে। প্রো ভার্সনটি আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। তাছাড়া আমার ফেসবুক পেজে প্রো ভার্সনটির লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। আমার ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও নিচে দেওয়া আছে, সেখান থেকে গিয়ে আপনারা InShot Pro অ্যাপসটি ডাউনলোড করে নিতে পারেন। কিছুদিন আগেই আমি ফেসবুক স্ট্যাটাস নিয়ে আরও দুইটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি। সেই স্ট্যাটাস ভিডিও দেখতে হলে আপনারা উপরে I card থেকে দেখে নিতে পারেন। তাছাড়া আমি ভিডিওর নিচে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো চলুন আর বেশি কথা না বলে যাওয়া যাক মূল ভিডিওতে।
Welcome back. আমরা চলে এসেছি মোবাইল স্ক্রিনে। এখন এখান থেকে আমরা চলে যাব আমাদের ফেসবুক অ্যাপসে। ফেসবুকে আসার পরে আমরা যে পোস্ট করতে হয় এই জায়গায় চলে যাব এবং এখানে আমাদের মন মতো যে কোনো একটি স্ট্যাটাস আমরা লিখে নেব। তো আমার এখানে কপি করা আছে, সেই জন্য আমি এখানে পেস্ট করে দেব এবং দেওয়ার পরে এখানে আপনাদের মন মতো আপনারা গুছিয়ে নেবেন এটি। পোস্ট লেখার পরে আপনারা আপনাদের ইচ্ছে মতো ইমোজি দিয়ে আপনারা এটি সুন্দরভাবে গুছিয়ে নেবেন। পোস্ট লেখার পরে এখন আপনারা এটি স্ক্রিনশট দিয়ে নেবেন। আমাদের ফেসবুকের কাজটি হয়ে গেছে। এখন এখান থেকে আমরা বাহির হয়ে চলে আসব এবং এখন আমরা PicsArt অ্যাপসটি আমরা ওপেন করে নেব। এখান থেকে আমরা চলে যাব এই প্লাস আইকনে এবং আমাদের স্ক্রিনশট দেওয়া ফটোটি আমরা এখানে সিলেক্ট করে নিব। এবার চলে যাব টুলস এই অপশনে এবং এখান থেকে ক্রপে আমরা চলে যাব এবং এখান থেকে একটু আমরা ডান দিকে চলে আসব এবং এটি আমরা সিলেক্ট করে দেব। দিয়ে আমরা এখানে আমাদের পোস্ট সুন্দরভাবে ক্রপ করে নিয়ে নিব।
আমাদের কাজটি হয়ে গেছে। এখন এখানে টিক চিহ্নে ক্লিক করব। এবার এখন এখানে আমাদের একটি পেপার ফটো অ্যাড করতে হবে। আমার এই পেপার ফটোর ডাউনলোড লিঙ্কটি আমার ভিডিওর নিচে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে এখন একটু আমরা ডান দিকে চলে আসব এবং অ্যাড ফটো এখানে আমরা ক্লিক করব এবং এখান থেকে আমার পেপার ফটোটি আমি অ্যাড করে দেব এবং এটি আমরা টেনে ফুল স্ক্রিন করে দেব এবং চলে যাব ব্লেন্ডিং এই অপশনে এবং এখান থেকে আমরা মাল্টিপ্লে এটি আমরা সিলেক্ট করে দেব, দিয়ে আমরা টিক চিহ্নে ক্লিক করব। আমার এই পেপার ফটো ডাউনলোড লিঙ্কটি কিন্তু আমার ভিডিও নিচে দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আমাদের এখানে কাজটি হয়ে গেছে। তো এখন এটা আমরা সেভ করে নেব। সেভ করার জন্য এই সেভ অপশনে আমরা ক্লিক করব, তাহলে আমার এই ফটোটি আমার সেভ হয়ে যাবে। তো এটা এখন আমরা কেটে দিব। আমাদের এই ফটোর কাজ হয়ে গেছে। এখন এখান থেকে আমাদের InShot অ্যাপসটি আমরা ওপেন করে নেব। আমাদের InShot অ্যাপসটি ওপেন হয়ে গেছে। তো এখান থেকে এখন চলে যাব এই ভিডিও অপশনে এবং নিউ এখানে আমরা ক্লিক করব এবং এখান থেকে আমরা চলে আসবো এই ফটোস এই অপশনে এবং আমাদের যে ফটোটি দেখতে পাচ্ছেন যেটি আমরা সেভ করলাম এই ফটো এখানে চলে এসেছে। আমরা এই ফটোটি সিলেক্ট করে নিব, নিয়ে এই টিক চিহ্নে আমরা ক্লিক করব। এটি আমাদের টাইমলাইন, আমরা এই ফটোর উপরে ক্লিক করব এবং এখান থেকে চলে যাব স্প্লিট এই অপশনে এবং এটি আমরা ফুল করে দেব, দিয়ে টিক চিহ্নে ক্লিক করব এবং এই টাইমলাইনে এই ফটোর উপরে আমরা আবারও ক্লিক করব এবং কপি এখানে আমরা ক্লিক করব। তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের দুইটি কপি হয়ে গেছে। তো এইভাবে আপনারা দুইটি তিনটি যেটি আপনাদের ইচ্ছা সেটা আপনারা কপি করে নেবেন। আপনার যে গানটি সিলেক্ট করবেন যত মিনিটে সেইভাবে আপনারা এটি বড় করে নেবেন। একটি কপিতে কিন্তু 10 সেকেন্ড করে থাকবে। তো এইভাবে আপনারা আপনাদের ইচ্ছে মতো কপি করে নিতে পারেন। তো এখানে আমি 30 সেকেন্ডের জন্য তিনটি কপি করে নিলাম, দেখতে পাচ্ছেন, তাহলে 30 সেকেন্ড হয়ে গেল। এখন এখান থেকে চলে যাব ফিল্টার এই অপশনে এবং ইফেক্টস, এবং ইফেক্টসে আসার পরে আমরা একটু ডান দিকে চলে আসব। এখান থেকে আপনারা দুইটি ইফেক্ট ইউজ করলে বেশি ভালো লাগবে এই ভিডিওটিতে। প্রথমটি হচ্ছে JPEG, এই ইফেক্টটি এখানে ইউজ করলে বেশি ভালো লাগবে এবং তাছাড়া আপনারা আরেকটি ইফেক্ট এখানে ইউজ করতে পারেন এবং দ্বিতীয়টি আপনারা এই ইফেক্টটি আপনারা ইউজ করলে বেশি ভালো লাগবে। তো আমার মতে এই ইফেক্টটি সুইটেবল। তো এই ইফেক্টটি আমরা সিলেক্ট করে এখন টিক চিহ্নে ক্লিক করব। তাহলে আমার টাইমলাইনে যতগুলো ভিডিও আমরা কপি করলাম সবটাতে কিন্তু এই ইফেক্টটি আমাদের বসে যাবে। তো আমাদের এখন ভিডিওর কাজটি হয়ে গেছে। তো এখান থেকে এখন আমরা মিউজিক অ্যাড করব। মিউজিক অ্যাড করার জন্য চলে যাব এই মিউজিক অপশনে এবং এখান থেকে প্লাসে চলে যাব এবং মাই মিউজিক, এখান থেকে আপনাদের ফোনের যে কোনো মিউজিক আপনারা অ্যাড করে দিবেন। তো আমাদের এখানে একটি গান ডাউনলোড করা আছে, সেটা আমরা সিলেক্ট করে ইউজ এখানে আমরা ক্লিক করব। তাহলে দেখতে পাচ্ছেন আমার মিউজিকটি কিন্তু এখানে চলে এসেছে। তো আমার মিউজিকটি যতটুকু আমি রাখবো ততটুকু কেটে আমার এই গানের উপরে আমরা এখন ইউজ করব। মিউজিকটি কাটার জন্য আপনার নির্দিষ্ট জায়গাতে এই টাইমলাইনের এটি রাখুন এবং এখান থেকে স্পিল্ড এখানে আমরা ক্লিক করব। তাহলে দেখতে পাবেন সামনের অংশটা কিন্তু কেটে যাবে। তো এটি সিলেক্ট করে এখন আমরা ডিলেটে ক্লিক করব। ডিলেটে ক্লিক করলে কিন্তু আমাদের এটি ডিলেট হয়ে যাবে। তো এই মিউজিকের উপরে আমরা এখন চেপে ধরে রাখবো এবং এভাবে আমরা টেনে একবারে প্রথমে নিয়ে চলে আসব। আমাদের ভিডিওর প্রথমে আমরা আমাদের মিউজিকটা একবারে নিয়ে চলে আসব। আমাদের ভিডিওর প্রথমে কিন্তু মিউজিকটি চলে এসেছে এবং শেষে আমরা আমাদের মিউজিকটি এখানে কেটে দেব।
এবং বাকি অংশ আমরা ডিলিট করে দেব। এবার আমরা টিক চিহ্নে ক্লিক করব। আমাদের স্ট্যাটাস ভিডিও কিন্তু তৈরি করা কমপ্লিট। তো এটা এখন আমরা সেভ করার জন্য চলে যাব এই সেভ অপশনে এবং সেভ, এবং এখানে 1080p দিয়ে আমরা এক্সপোর্ট করে নিব। এটি এক্সপোর্ট হতে আপনার 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। তো এইভাবেই আপনারা এখন থেকে স্ট্যাটাস ভিডিও আপনারা তৈরি করে নিতে পারবেন।
চাঁদের আলোয় আলোয় আমার মাথাটা ঘোরে, ঘুম আসে না রাতে আমি ঘুমাই না ভোরে, ঘুম আসে না রাতে আমি ঘুমাই না ভোরে।
আজকের ভিডিওটি ছিল এতটুকুই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এমন নিত্য নতুন টেকনোলজি বিষয় ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।